হ্যালো এভরিওয়ান, আজকে হঠাৎ করে মুসুর রান্নাঘর, I mean famous মুনমুনদির হোটেলে পোলাও এবং চিকেন খেলাম। তো রিভিউটা পরে দিচ্ছি, তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। প্রথমত আজকে মুসুর রান্নাঘরে খেতে যাওয়ার কোনো মানেই ছিল না এবং আমরা ভাবিও নি, আজকে সাডেনই চলে গিয়েছিলাম। তো রিভিউটা কতটা ভালো না খারাপ পরে তোমাদেরকে বলি, চলো। তবে এখন আমরা খাবো রাবড়ি, because এখানে আমার ফালুদা খেতে খুব ভালো লাগে। আর এই ফালুদা স্টলটা গোটা গ্রীষ্মকালটা এই জায়গাতেই থাকে। এটা ঠিক ভিমার্টের একদম পাশেই আছে। তো যারা খেতে ভালোবাসো আমাকে কমেন্টে অবশ্যই জানিও। আর এই রাবড়িটাই আমি বেশি খাই, এত পরিমাণে ভালো লাগে। আর আজকে না স্ট্রবেরি আইসক্রিমের যে কিউবটা দিয়েছিল অসম্ভব ভালো ছিল, ট্রাস্ট মি। এবং এই যে গাড়িটা তোমাদেরকে দেখাচ্ছে, একটু লাইটসের যে কায়দার কানুনটা তোমরা দেখতে পাচ্ছ, আমার না খুব একটা ভালো লাগেনি, ট্রাস্ট মি। এত পরিমাণে লাইটস, আমি ক্যামেরা করে আমাকে ফোকাস নিচ্ছে না এবং চোখে লাগার মতো। তোমরা যারা ফালুদা খেয়েছো এই স্টলটাতে, বর্ধমান যারা থাকো, অবশ্যই আমাকে জানিও টেস্ট ভালো কিনা, আমাকে অবশ্যই বলবে। এই জায়গাতে আমি ভেবেছিলাম হয়তো গাড়ির মধ্যে ফোনটা স্ট্যান্ড করে একটু দুজনের ক্লিপটা নেবো, যে আমরা এনজয় করতে করতে খাবারটা খাচ্ছি, বাট ক্যামেরাটা স্ট্যান্ড করতে আমি পারিনি, তাই ছেড়েই দিলাম। দেন অয়নকে দিলাম যে ধর আমাকে একটুখানি অ্যাটলিস্ট ক্লিপ নেই, because আমার ব্লগ, আমার ভিডিও। একটা বিষয় বড় অদ্ভুত লাগে যে যে video, I mean vlog create করছে, সে যদি ক্যামেরাতে না থাকে, মানে ভিডিওতে না থাকে, তাহলে ভিডিওটার কোনো ভ্যালু থাকে? তোমরাই বলো। তো যাই হোক, ফালুদা, সরি ফালুদা না, একটা রাবড়ি দুজনে খেলাম, একটা না দুজনে দুটো খেলাম। দেন ওখান থেকে গেলাম একটুখানি হাওয়া বদল করতে, মানে একটুখানি ঠান্ডা হাওয়াটা নিতে। আমার না এই টাউনের এই সন্ধ্যের যে সময়টা ভীষণভাবে ভালো লাগে। তো রাস্তায় যেতে যেতে হঠাৎ দেখলাম মুসুর রান্নাঘরটা খোলা আছে। এখানে একটুখানি স্টোরি আমি তোমাদের সাথে শেয়ার করব। অ্যাকচুয়াল মুসুর রান্নাঘরটা আমি বেশ কয়েকদিন ধরে খুঁজছিলাম, যখন মুনমুনদি ভাইরাল হয়েছিল। আমি বিভিন্ন জায়গা ফলো পর্যন্ত করেছি, এক্স্যাক্ট লোকেশানটা আমি ঠিক জানতাম না। তবে বর্ধমানে আলিশা টু পুলিশ লাইনে মাঝামাঝি সেটা আমি শুনেছিলাম মুনমুনদির মুখ থেকে কোনো ভিডিওতে। তারপরে আমি সাডেন আমার ফেসবুক পেজে মুনমুনদির প্রোফাইল দেখতে পাই, আমি সেখানে গিয়ে সার্চ করি। উনি বলেন যে কটা টাইম থেকে কটা টাইম পর্যন্ত খোলা থাকে দুপুরে এবং রাত্রেবেলা। তো সেই মতো আমরা ফলো করে দু একদিন যাইও, বাট আনফর্চুনেটলি দোকান বন্ধ থাকে, আর সেই কারণে আসা হয়ে ওঠেনি। তো আজকে আমি ভিডিও করার জন্য শুধুমাত্র অয়ন বলে কি চল টেস্ট করে দেখা যেতেই পারে, আর সেই কারণে আজকে চলে এলাম। এবং এখানে এসে বেশ ভালো লেগেছিলো, বসার জায়গাও ছিল। আমি প্রথমে ভেবেছিলাম হয়তো সন্ধ্যের দিকে নান, পরোটা বা চানা মানে এসব কিছু থাকবে, কিন্তু না, মুনমুনদি সকালে যে, মানে সকাল বলছি, দুপুরবেলায় যে খাবারটা সার্ভ করে সেটা রাত্রেবেলা তো মানে সন্ধ্যের দিক করে দেওয়া হয়। তোমরা প্রত্যেকেই জানো হয়তো, পোলাও তার সাথে চিকেন যে কম্বোটা 100 টাকা, সত্যি ওটা 100 টাকার কম্বো ছিল। মানে আমরা দেখো কোয়ান্টিটি অনেকটা বেশি, মানে একজনে পেট ভরে যাওয়ার মতো। যখন আমি দেখলাম, ইভেন মুনমুনদি নিজের থেকে সার্ভ করেছেন, প্রথমেই চিকেনটা কিন্তু উনিই দিলেন, আমার খুবই ভালো লেগেছে। তো এখানে অয়ন এবং আমি দু প্লেট করে মানে পোলাও এবং একটা চিকেন কষা আর একটা চিকেনের মানে চিলি চিকেন নেওয়া হয়েছিল। বাবু, কীরকম টেস্ট বল, এটা কিন্তু ব্লগ হচ্ছে।
ভালো ভালো, দারুণ।
কত করে প্লেট বললো?
দেখতে হবে, আমি জানি না, আমি দাম দিয়ে খাইনি।
বারে বাহ, ভালো ছিল। ওনাকে একবার জিজ্ঞেস করি যে আন্টি কেমন, আন্টি খাবারটা কীরকম টেস্ট? ভালো ভালো লাগছে। অয়ন তো খাওয়া স্টার্ট করে দিয়েছে, আমার ভিডিও চক্করে আমি এখনও মুখেই তুলিনি। তবে এবার আমি খেয়ে তোমাদেরকে বলবো আমি রিভিউটা কী দিচ্ছি, সেটা হচ্ছে ইম্পর্টেন্ট, ঠিক আছে? বাকিরা তো বাকিদের মতো রিভিউ দিল। প্রথমত দোকানে সত্যি প্রচণ্ড পরিমাণে লাইন পড়ে। আমি থাকার সময়তেও মানে চার চাকা করে লোকে খাবার নিতে আসছিল। এবার এখানে একটা ছোটো স্টোরি তোমাদেরকে তো বললাম, বেশ কিছুদিন ধরে খুঁজছিলাম এবং যখনই দেখো দু একবার এত পরিমাণে লাইন দেখেছিলাম যে আমরা ঢোকার সাহস পাইনি যে গিয়ে লাইনে দাঁড়িয়ে খাবার নেব। আর আরেকটা সময় হয়েছিল যেই সময়তে আমরা ভর্তি পেটে পাশ দিয়ে পেরিয়ে আসলাম, তখন দোকানটা ফাঁকা ছিল, বাট পেট ভর্তি থাকায় আমি আর যেতে পারিনি। তো যখন আমি খাবারটা মুখে তুললাম, এখানে রিভিউটা, আমার ক্যামেরাটা একটু ঝাপসা হয়ে গেছে, তার জন্য সরি, because এত বোকা আমি। প্রথমে উল্টো দিকে বসেছিলাম লাইটের মুখে, তখন ভালো ছিল, বাট আমি মাথায় ছিল না ভিডিও বানাবো, তো সেই কারণে অপোজিটে বসলাম, লাইটের অপোজিটে। আর ক্যামেরার কী অবস্থা সেটা তোমরা দেখো। প্রথমত চিকেন কষাটা আমি বলবো, চিকেন কষা পার্সোনালি আমার মনে হয়নি চিকেন কষাতে একটু কারি একটু গ্রেভি না হলে ঠিকঠাক হয় না। তো চিকেন কষাটা চিকেনে একটু ঝোল মনে হয়েছিল, সিরিয়াসলি বলছি। আর তোমাদেরকে আমি জুম করে একটু দেখাবো, তোমরা বুঝতে পারবে। আর পোলাওয়ের কোয়ান্টিটি কিন্তু যথেষ্ট, মানে এনাফ কোয়ান্টিটি, একজনের পক্ষে মানে ভর্তি খাবার হয়ে যাবে। এই যে এটা দেখাচ্ছি, এটা হচ্ছে চিকেন কষা, দেখো ঝোল মনে হচ্ছে। আর চিলি চিকেনটা বেশ ভালো ছিল। এবার বলবো চিকেনের পিসগুলোর কথা। পিসগুলো কিন্তু অনেকটা ভালো ছিল, মানে অনেকটা বড় বড় ছিল এবং কোথাও একটা মনে হচ্ছিলো একটু সেদ্ধ হতে পারতো। আর পোলাওয়ের চালটাও একটু সেদ্ধ হলে ভালো হতো, বাট টেস্ট ওয়াইজ কিন্তু খুবই ভালো ছিল।
শেষে একটা কথা বলি যে অয়ন প্রথমে খাওয়ার সময়তে ভালো বললেও পরে কিন্তু রিভিউ দেয় যে খুব বাজে, আমি আর কখনো খেতে আসবো না। তবে আমার মনে হয় ও যদি না আসে আমিও আসতে পারবো না, তো এটাই হয়তো প্রথমবার, আমি সেকেন্ড টাইম হয়তো আসবো না এখানে। তো দেখো 150 টাকা নিয়ে দাঁড়িয়েছিলাম, তারপর দেখলাম 100 টাকা হয়েছে, তো 100 টাকায় দিলাম। 100 টাকার কম্বো ছিল। দেখো মুসুর রান্নাঘর, তোমরা যারা টেস্ট করতে চাইছো অবশ্যই এসো, একবার এসে খাও, তোমাদের ভালো লাগতে পারো, আমাদের নাই বা ভালো লাগলো। তো বাই the way ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভিডিওটা ভালো লাগে please like, comment, share and চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। যদি নিত্য নতুন ভিডিও বা ব্লগস দেখতে চাও, আদার্স কোনো রিলেটেড ভিডিও দেখতে চাও, তাহলে অবশ্যই কমেন্ট সেকশন খোলা আছে, কমেন্ট সেকশনে কমেন্ট করে দিও। Tata guys.